এর থেকে চুরি করে ভাই। আরেকটা দেখেন, মানে হয়েছে কি আমটারে পলায়, আমটারে গাছের মধ্যে রেখে, ঠিক আছে, মানে আমটা গাছের মধ্যে রেখে গাছেই খাইছে, ঠিক আছে। আমটার অবস্থাটা দেখুন কি করছে ভাই, কোন পলাই এই কামটা করলো, কোন আহম্মক এই কামটা করছে। শালার আহম্মক পোলাপানরে নিয়ে আর কিছু করার নাই, ঠিক আছে। চলেন কমেন্ট সেকশনটা একটু চেক করে দেখি আপনার। আপনি নিজেই করেছেন এই কাজ ভাই, আসলে মনে হয় ওই মনে হয় নিজে করছে ভাইরাল হওয়ার জন্য। আমি নিশ্চিত যে এই কাজটা করেছে সে আমার মতো ভদ্রলোক, ঠিক আছে। চোর হলেও মানুষ ভালো আছে ও ভাই, চোর হলেও মানুষ ভালো আছে, একটু না একটু রাইখা গেছে আসলে, ঠিক আছে। আসলে আমলা তো একটাই মাত্র আম ধরছে, আমলার জন্য একটু রাইখা গেছে, একটু রাখলে আপনার জন্য, একটু রাখছে আপনার জন্য। আসলেই ভাই মানবতা বেঁচে আছে এখনো, একটু হলেও রেখে গেছে। হ্যাঁ ভাই, এখনো মানবতা বেঁচে আছে, ঠিক আছে, চোরের মানবতা। বীজটা রেখে গেছে, অনেক বড় মনের চোর। হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে, আপনার জন্য কষ্ট লাগতেছে, নিজে খেয়ে আবার ভিডিও করে ছাড়লেন। আহ, ভাই আসলে মনে হয় খেয়ে ভিডিও করে ছাড়ছেন, নিশ্চয়ই এটা আপনি করেছেন, এতে কোনো সন্দেহ নাই। প্রায় নাইনটি পার্সেন্ট লোকের এতে দোষ দিতেছে। চোর হলো ইমানদার চোর। হুম, বিষয়টা খুবই ভালো, ঠিক আছে। চোর হলেও আসলে ইমানদার চোর। আহারে কি যত্ন করে খাইছে আসলে, আপনি নিজেই করেছেন এই কাজ। ও ভাই হাসি পেলেও কষ্ট লাগলো। চোরের মানবতা আছে, চোরের মানবতা আছে, মালিক যাতে কষ্ট না পায় তাই একটু রেখে গেছে। ও ভাই মালিক একটু কষ্ট পাবে এই জন্য একটু রেখে গেছে, ভালোই কাজ করেছে, ঠিক আছে। আর একশো পার্সেন্ট যে ওই এই কাজটা করছে, ঠিক আছে, কমেন্ট দেখে বোঝা যাচ্ছে ওই কাজটা করছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিয়ে দেবেন। নতুন আছে চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের ভিডিওটা এ পর্যন্ত।